আপনি কি জানেন, আমরা ঘরের কোণার দিকে যে গাছ রাখি, যেটাকে সবাই ডোর কর্নার প্ল্যান্ট বা ইনডোর কর্নার প্ল্যান্ট বলে, এই গাছ শুধু ঘর সুন্দরই করে না, বরং বাতাসকে বিশুদ্ধ করে, ঘরে পজিটিভ এনার্জি আনে, এমনকি ব্যবসা হিসেবেও আপনাকে মাসে হাজার হাজার টাকা ইনকাম দিতে পারে। আজকের এই ভিডিওতে আমি আপনার সঙ্গে আলোচনা করব এই কর্নার প্ল্যান্ট আসলে কি, কেন ঘরের কোণায় রাখা হয়, কোন কোন জাত আছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই গাছ দিয়ে কিভাবে টাকা ইনকাম করা যায়। চলুন শুরু করি। কর্নার প্ল্যান্ট কি? ঘরের দরজার পাশে, রুমের কোণায় বা এন্ট্রান্স করিডোরে যে গাছ রাখা হয় তাকে সাধারণভাবে বলা হয় কর্নার ইনডোর প্ল্যান্ট। এই গাছগুলো কম আলোতে বেঁচে থাকতে পারে, পানি কম লাগে, ধুলো মাটি কম হয়, ঘর সৌন্দর্য বাড়ায়, ফেং শুই অনুযায়ী পজিটিভ এনার্জি আনে। বাংলাদেশ ও ভারতীয় ঘরগুলোতে সাধারণত মানুষ এটাকে বলে door corner plant, indoor decoration plant, lucky indoor plant, entrance plant বা ফেংশুই প্ল্যান্ট। শহরের নার্সারি বা অনলাইন দোকানগুলো এগুলোকে বেশিরভাগ সময় ইনডোর কর্নার প্ল্যান্ট নামেই বিক্রি করে থাকে। এই কারণেই এই গাছ আজকাল শহর গ্রাম সব জায়গায় জনপ্রিয় হয়েছে। দরজার কোণায় রাখা গাছকে মানুষ এক কথায় কি বলে? এই কর্নার প্ল্যান্টের জনপ্রিয় প্রজাতিগুলো। এখন আসল বিষয়, এই প্ল্যান্টের কত ধরনের প্রজাতি আছে? আপনি অবাক হবেন জেনে যে কম আলো সহ্য করতে পারে এমন কর্নার প্ল্যান্টের 15+ ধরন আছে। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয়গুলো হল: ১. মনস্টেরা ডেলিসিওসা, ঘরের কোণায় রাখার জন্য সবচেয়ে ট্রেন্ডিং গাছ, বড় পাতা, আধুনিক লুক। ২. Areca Palm, শোবার ঘর বা ড্রয়িং রুমের কোণায় এক কথায় রাজা। ৩. স্নেক প্ল্যান্ট বা স্যানসেভিয়েরিয়া, কম আলো, কম পানি, একদম পারফেক্ট কর্নার প্ল্যান্ট। ৪. পিস লিলি, বাতাস পরিষ্কার করে, ফুল দেয়, ঘরে শান্তি আনে। ৫. জিজি প্ল্যান্ট, অফিস ঘরের দরজার পাশে রাখার জন্য সেরা গাছ। ৬. Rubber Plant, সবচেয়ে শক্তিশালী ও প্রিমিয়াম লুকের ইনডোর প্ল্যান্ট। ৭. মানি প্ল্যান্ট, বড় পট, ঘরে সৌভাগ্যের প্রতীক, ফেংশুইতে অত্যন্ত জনপ্রিয়। ৮. ফাইকাস অ্যালাস্টিকা, রুমের কোনায় রাখলে পুরো ঘরের লুক বদলে যায়। ৯. পার্লার পাম, ছোট রুমের কর্নারের জন্য বেস্ট সাইজ। ১০. ড্রাসেনা, যে কোনো ঘরের কোনায় আধুনিক স্টাইল যোগ করে। এগুলো সবই বাজারে সহজে পাওয়া যায়।
মানুষ কর্নার প্ল্যান্ট এত পছন্দ করে কেন? মানুষ এই গাছগুলো নেয় কারণ ঘরকে সুন্দর দেখায়, বায়ু দূষণ কমায়, কম যত্নে বেঁচে থাকে, রুমকে আধুনিক লাক্সারি লুক দেয়, ব্যস্ত মানুষও সহজে ম্যানেজ করতে পারে। এমনকি অনেকেই ফেংশুই অনুযায়ী বিশ্বাস করে, ঘরের কোনায় সবুজ গাছ রাখলে সৌভাগ্য ও শান্তি আসে। এই কর্নার প্ল্যান্ট দিয়ে কিভাবে ব্যবসা করা যায়? এখন আসল অংশ, আপনি কিভাবে এই গাছ দিয়ে ব্যবসা করবেন। Idea ১, indoor corner plant nursery. কয়েকটি বড় সাইজের ইনডোর প্ল্যান্টই অনেক দামি। ২০০ টাকার গাছ ৮০০ হাজার টাকায় সহজে বিক্রি হয়। Idea ২, corner plant rental service. Office, দোকান, সালুন সবাই মাসে মাসে গাছ ভাড়া নেয়। ২০০ টাকার গাছ ভাড়া ২০০ থেকে ৩০০ টাকা per month. Idea ৩, home decor plus plant setup service. আপনি গ্রাহকের বাড়িতে গিয়ে কোন কোণে কোন গাছ রাখলে সুন্দর লাগবে, কোন পট ভালো হবে, এসব সাজিয়ে দিলে ১০০০ থেকে ৫,০০০ টাকা আয়। আইডিয়া ৪, অনলাইনে কর্নার প্ল্যান্ট বিক্রি। Facebook page plus TikTok live plus Messenger order, বিক্রির বন্যা আসে। আইডিয়া ৫, প্ল্যান্ট রিপোর্টিং ও কেয়ার সার্ভিস। মানুষ গাছ কেনে, কিন্তু যত্ন নিতে পারে না। আপনি গিয়ে রিপোর্ট করে দিলে পেমেন্ট পায়। আইডিয়া ৬, ছোট ভিডিও কন্টেন্ট তৈরি করে আয়। আপনি যেমন ভিডিও করছেন, অনেকে আপনার ভিডিও দেখে গাছ কিনবে, যত্ন নেবে। এইভাবেই অ্যাফিলিয়েট প্লাস ব্র্যান্ড ডিলও আসবে। যদি আপনি ঘরকে সুন্দর রাখতে চান বা ইনডোর প্ল্যান্ট দিয়ে ব্যবসা শুরু করতে চান, তাহলে আজই একটি কর্নার প্ল্যান্ট দিয়ে শুরু করুন। আর যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, কারণ সামনে আরও অনেক নতুন ব্যবসার আইডিয়া, লাইফস্টাইল টিপস ও গ্রোথ ভিডিও আসছে। ধন্যবাদ।